হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে জুলি বাচ্চাদেরকে পড়াতে বসেছে। কিন্তু এ কি, কেউই তো দেখছি আসছে না পড়তে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। ওফো, কখন থেকে বসে রয়েছি বাচ্চাদেরকে পড়াবো বলে, অথচ প্রিয়া ছাড়া আর একটা বাচ্চাও এসে পৌঁছায়নি এখনো। আমি আজকে বাচ্চাদেরকে অঙ্ক শেখাবো, তাই আমি বোর্ড টোর্ড নিয়ে বসে রয়েছি। বেচারা প্রিয়াও কখন থেকে বসে আছে। জুলি আন্টি, আমার মনে হচ্ছে আজকে কেউই পড়তে আসবে না। হ্যাঁ, গুড্ডুও তো বলেছিল যে গুড্ডু আজকে অঙ্ক একদমই পড়বে না। কি, আজকে পড়তে আসবে না কেউ? ওহো, এই বাচ্চাদের হচ্ছে রোজ রোজ একই নাটক, ওরা কিছুতেই পড়তে বসতে চায় না। চলো, আমি বাচ্চাদের জন্য এখানে রং বেরঙের মোরব্বা বানিয়েছি, বাচ্চারা পড়তে আসবে, একটা একটা করে ওদেরকে খেতে দেবো। <laughs> এগুলো তো ভীষণ টেস্টি হয়েছে, আমার তো মনটা চাইছে একটা আমি খেয়ে নিই। চলো এই একটা আমি খেয়ে চেক করি তো কেমন। ওয়াও, কি মিষ্টি, কত সুস্বাদু হয়েছে। কিন্তু একটা বাচ্চাও তো দেখছি আজকে পড়তে আসছে না। চলো সবার প্রথমে রাজুটাকেই ফোন করি, কেলটুটাকে নিয়ে যেন পড়তে আসে। চলো রাজুদের নাম্বার যেন কি, হ্যাঁ ওয়ান থ্রি সেভেন, কল লাগিয়ে দিয়েছি। এই তো, হ্যালো। হ্যাঁ, কে বলছেন? আমি জুলি আন্টি বলছি। আজকে তো তোমাদের সবার রাধা আন্টিদের বাড়িতে পড়তে আসার কথা ছিল, তোমরা কেন কেউ আসোনি? আসলে জুলি পিসি, আসলে আমার না পেট খারাপ হয়েছে, তার জন্যই আমি যেতে পারছি না। কি মিথ্যে কথা বলো না, আজকে সকালেও তোমরা খেলাধুলা করছিলে এই বাড়িতে এসে, আর এখন পড়তে আসার নাম শুনেই তোমার পেট খারাপ হয়ে গেছে তাই না? আর নাটক করো না, তাড়াতাড়ি ফোন রাখো আর কেলটুকেও সাথে করে নিয়ে আসো, লেট হয়ে যাচ্ছে কিন্তু। আর হ্যাঁ, রাধা আন্টি খুব ভালো ভালো খাবার তৈরি করেছে। চলো এবার নেক্সট আরেকজনকে ফোন দিই। এখন ফোন করব কেলটুকে, দেখি কেলটুটা এখন কি বাহানা বানায়। আমার তো সব কিছুই আগে থাকতে মনে আছে, ওরা শুধু বাহানায় বানাবে। হ্যালো, হ্যাঁ কেলটু, এক্ষুনি পড়তে এসো, রাধা আন্টি খুব ভালো ভালো খাবার তৈরি করেছে, তোমাদের দেবে বলে বেচারি বসে রয়েছে। তাড়াতাড়ি করে এসে পড়ো, দেখো সবাই এসে গেছে পড়তে। তুমি যদি না আসো এত সুস্বাদু খাবারগুলো তুমি খুব মিস করবে, বুঝলে তো? আরে জুলি পিসি, তুমি তো দেখছি আমাকে কথাই বলতে দিচ্ছ না। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এসো এসো। চলো কেলটুটাকে ভীষণ ভালো করে বুদ্ধ বানিয়েছি। এমনি পড়ার নাম শুনলে তো আসতোই না, তাই খাবারের নাম শুনিয়ে এক্ষুনি নিয়ে আসছি ওকে। চল চল, তুই কেন যাবি না বলতো চিঙ্কি পড়তে আজকে? আরে আরে আমাকে ছাড় না গীতা, দেখ আমার আজকে পড়তে যেতে একদমই ইচ্ছে করছে না। জুলি আন্টি, জুলি আন্টি দেখো না, চিঙ্কিটা ছুটে পালিয়ে যাচ্ছিল পড়ার নাম শুনে, আমি ওকে ধরে নিয়ে এসেছি।
আরে বাহ, তাহলে তো খুব ভালো করেছো। কেন চিঙ্কি, তুমি পড়ার নাম শুনে কেন তুমি ছুটে পালাচ্ছিলে? হ্যাঁ, এটা কিন্তু একদমই ঠিক নয়। আচ্ছা বসো বসো, আমি তোমাদেরকে সবাইকে অঙ্ক শেখাবো, তোমরা অঙ্কতে খুবই কাঁচা। হ্যাঁ হ্যাঁ জুলি আন্টি, আমাদেরকে অঙ্ক শেখাও আজকে তুমি। এ চিঙ্কি, তুই এমনটা করবি আমি ভাবতেই পারছি না। তুই কেন পড়তে পড়তে আসতে চাইছিলি না বলতো? তোকে ছাড়া তো আমার কিছুতেই মন লাগে না, তুই জানিস না? আরে হ্যাঁ রে পিয়া, আমি জানি তোর আমাকে ছাড়া মন লাগে না, কিন্তু মা বাড়িতে এত সুন্দর সুন্দর নাড়ু বানিয়েছে যে আমি কখন ওগুলো খাবো সেই আশায় বসেছিলাম, পড়তে আসতে ইচ্ছে করছিল না। তাই রিমা আন্টি নাড়ু বানিয়েছে, এ আমাকে দিবি তো? হ্যাঁ হ্যাঁ দেবো তো। চল চল কেলটু চল, তাড়াতাড়ি করে চল, পড়তে যাবি। আরে রাজু রাজু আমাকে না মা, আমি জানি আজকে পড়তে আসতে হবে। ওহো দেখেছো, আমি এক্ষুনি পড়ে যাব। ওই দেখো কি করেছে, রাজুটা তো দেখছি কেলটুকে কাঁধে করে নিয়েছে। আরে ও তো পড়ে যাবে, ওকে নামিয়ে দাও। ঠিক হয়েছে ঠিক হয়েছে, কেলটুটা নিশ্চয়ই আবার কোনো বাহানা বানাচ্ছিল পড়তে না আসার। আরে হ্যাঁ, এবার তো আমি কেলটুকে বাহানা বানানোর সুযোগই দিইনি, সোজা তুলে নিয়ে চলে এসেছি। আরে আমি জানি। আরে আরে রাজু, এবার তুমি কেলটুকে নামিয়ে দাও কাঁধ থেকে, ও তো পড়ে যাবে মনে হচ্ছে এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ জুলি পিসি, এই তো ওকে এক্ষুনি নামিয়ে দিচ্ছি। নে নাম নাম। ওরে বাবারে, আমার তো মনে হচ্ছে মাজাটাই গেল তোকে কাঁধে করে আনতে আনতে। নে এবার মন দিয়ে পড়া করবো আমরা। আচ্ছা বাচ্চারা ঠিক আছে, সবাই সবার বোর্ড নিয়ে এসেছে তো? হ্যাঁ এনেছি। আরে কিসের বোর্ড, আমি তো আনিনি। আরে বাচ্চারা শোনো, আজকে তোমাদেরকে অঙ্ক শেখাবে জুলি আন্টি, অঙ্ক কষতে দেবে। যে সবার প্রথমে অঙ্কটাকে সুন্দর করে সলভ করতে পারবে তাকে সবার প্রথমে মুরব্বা খাওয়াবো। আরে বাহ, তাহলে তো খুব ভালোই হবে। আচ্ছা বাচ্চারা, প্রথমে আমি তোমাদেরকে কিছু অঙ্ক দিচ্ছি, ঠিক আছে? যোগ আর বিয়োগ, ঠিক আছে? আরে আজকে তো আমি এই ছাদ থেকে নামবই না, নিচে নামলেই আমাকেও এখন অঙ্ক করতে হবে। আমার অঙ্ক কষতে একদম ভাল লাগে না। কেন যে জুলি পিসি আসলো আর আমাদেরকে অঙ্ক করাতে বসালো। আরে সব বাচ্চাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার গুড্ডুটাকে তো দেখতে পাচ্ছি না, ও কোথায় গেল? আরে ছেলেটা কোথায় গেল? আমার এখানে মোরব্বাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে মাছি বসে বসে। না, আমার তো এখন গুড্ডুটাকে খুঁজতে বেরোতে হবে। আরে গুড্ডু, গুড্ডু কোথায় তুই? আরে গুড্ডু তাড়াতাড়ি করে আয়, দেখ সবাই পড়তে এসে গেছে। আমি কি সুন্দর করে মোরব্বা বানিয়েছি, তুই খাবি না? আয়, অঙ্ক করতে হবে না তোকে, তোকে আমি মোরব্বা খাওয়াবো। কি মা মোরব্বা তৈরি করেছে? ওয়াও, তাহলে তো মনে হচ্ছে আমার এক্ষুনি যেতে হবে। আরে গুড্ডুটা কোথায় গেল, এখনো আসছে না।
আমার তো গুড্ডুটার জন্য এখন চিন্তা হচ্ছে, ওকে একা একা খেলতে গেল নাকি কোথাও। আরে গুড্ডু আয়, কোথায় গেলি তুই? একটু আগেই তো ঘরের মধ্যে দেখলাম। ওই রে মাম্মাম তো ডাকছে। ওয়াও, দেখি তো কত টেস্টি টেস্টি মোরব্বা এখানে। আমাকে তো সবকটা মোরব্বা খেতেই হবে। চলো চলো ঝটপট করে নেমে পড়ি, নইলে সবাই অঙ্ক কষে নেবে আর মোরব্বা খেয়ে নেবে, আমাকে কেউই দেবে না। আরে হ্যাঁ গুড্ডু সোনা, ঠিকই বলেছিস, যারা যারা আজকে অঙ্কের ক্লাস করবে ভালো মতো তাদেরকে এই মোরব্বা খাওয়াবো আমি। ওকে ওকে ঠিক আছে, আমি এখানে বসে গেছি অঙ্ক করতে, দাও অঙ্ক করি। আচ্ছা গুড্ডু এসে গেছে, চলো ঠিক আছে, এখন আমি তোমাদেরকে দুটো অঙ্ক দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা আমাকে এই অঙ্কটার উত্তর লিখে দেখাবে, কেমন? একটুও যাতে ভুল না হয়, ওকে? ওকে জুলি আন্টি ঠিক আছে, তুমি তাড়াতাড়ি করে দাও আমাদের অঙ্ক করতে। ঠিক আছে চলো, এই তো চক নিয়ে নিয়েছি, এবার চক দিয়ে এই অঙ্কটাকে লিখি। প্রথমে সোজা অঙ্কই দিই, প্রথমে দিই যোগ, ঠিক আছে? আশা করি বাচ্চারা সবাই পারবে। আগামী দিন তো আমি বাচ্চাদেরকে কত সুন্দর করে যোগ অঙ্কগুলো শিখিয়েছি, দেখি আজকে ওদের পরীক্ষা কেমন তারা শিখতে পারলো। চলো একটা যোগ অঙ্ক দিলাম আর একটা বিয়োগ অঙ্ক দিচ্ছি। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমরা যারা যারা এই অঙ্ক দুটির উত্তর জানো তারা প্লিজ একটু কমেন্ট করে আমাদেরকে উত্তরটা জানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, নাও বাচ্চারা, এই নাও অঙ্কটা খাতায় কষে নাও, তারপরে এই আমাকে উত্তরটা লিখে দাও। পাঁচ যোগ দুই কত হয়? ঠিক আছে, আর আর থ্রি মাইনাস ওয়ান কত হয়? এটা এক্ষুনি উত্তর লিখে আমাদেরকে দাও। ওকে ওকে, প্রথমে যোগ অঙ্কটা করে আমি দিচ্ছি। হ্যাঁ, পাঁচ আর দুইয়েতেও পাঁচ ছয় সাত, সাত হবে। এ প্রিয়া, আমার তো মনে হচ্ছে তুই একটু অঙ্ক পারিস না। পাঁচ আর দুই সাত হয়, পাঁচ আর দুই হয় নয়, নয়। কি বলছিস রে কেলটু তুই? ধুর, তুই সব ভুলভাল বলিস, তোর কথা আমি শুনবো না। সর তো, পাঁচ আর দুই তো সাতই হয়, আমাকে লিখতে দে, তুই সর এখান থেকে। আরে পিয়া, তুই একদম কেলটুকে জিজ্ঞাসা করিস না, কেলটু সবসময় ভুলভাল বলে। আরে আমাকে দিয়েছে এখানে বিয়োগ অঙ্ক করতে, আমি তো বিয়োগ অঙ্ক দেখি তো পারি নাকি। তিন থেকে এক গেলে কত হয়? তিন থেকে এক গেলে হয় শূন্য। আরে কি বুদ্ধুরে, তুই কি বলছিস রে গুড্ডু ভাই, তিনের থেকে এক গেলে শূন্য হয়? আমার মনে হচ্ছে তুই অঙ্কতে একদমই জিরো। আরে না, কে বলেছে অঙ্কতে জিরো? আমি আমি অঙ্কতে একশোতে একশো পাই, এটা আমি পারি। এই তোর একশো পাওয়ার নমুনা।
আরে তিন থেকে এক গেলে দুই থাকে, দুই, শূন্য নয়। চুপ করো, আমি তোমার কথা বেশি শুনতে চাই না। আমি বলছি তিন থেকে এক গেলে শূন্য থাকে তো শূন্য থাকে। আমি অঙ্কতে খুব ভালো। আচ্ছা তুমি তো এত অঙ্ক উত্তর দিচ্ছ আমাকে। আচ্ছা বল তো রাজু দাদা, যদি মা তোকে দুটো রুটি দেয় আর দুটো রুটি তুই খেয়ে নেস, তাহলে তোর কাছে কটা রুটি থাকে? আরে দুটো রুটি যদি মা আমাকে দেয়, আমি যদি দুটো রুটি খেয়ে নিই তাহলে তো আমার কাছে শূন্য, কোনো কিছুই থাকবে না, শূন্য থাকবে। চল বুদ্ধু, শূন্য থাকবে নাকি? ওই তরকারিটা যে পাশে পড়ে রয়েছে ওটা তো তুই দেখলিই না। হ্যাঁ, মা দুটো রুটি দিয়েছে, দুটো খেয়ে নিয়েছিস, তাহলে তো বাকি থাকলো তরকারিটা, উত্তর হবে তরকারি এক বাটি, সেটাও বলতে পারলি না। হ্যাঁ, আবার আমাকে অঙ্ক শেখাতে এসেছে। আরে এটা তো আমি ভেবেই দেখিনি। আরে মনে হচ্ছে গুড্ডু ভাই সঠিক বলছে, তার মানে তিন থেকে এক গেলে শূন্য হয়। আরে তার মানে এতদিন আমি ভুল পড়ে এসেছি না কি? হ্যাঁ তুই এতক্ষণ এতদিন ভুল পড়ে এসেছিস বুদ্ধু রাজু দাদা। তিন থেকে এক গেলে শূন্য হয়, আমি এখন এখানে শূন্য লিখবো, ঠিক আছে? হুম, আমাকে আর অঙ্ক শেখাতে আসিস না, পারে না কিছু না। চলো তিন থেকে এক গেলে এক থাকে, আমি এক লিখবো। আমি তো রাজু দাদাকে বলবোই না আমার অঙ্ক করার ফান্ডা, আমি তো সব পারি অঙ্ক করতে। এ বাবা, এতক্ষণ বললো শূন্য, এখন আবার লিখেছে এক। আচ্ছা আচ্ছা বাচ্চারা, তোমাদের কি হলো? আচ্ছা ঠিক আছে, যদি হয়ে থাকে তাহলে আমাকে অ্যান্সারটা বলো প্লিজ। ম্যাম ম্যাম আমার হয়ে গেছে, এই নাও জুলি আন্টি, দেখো আমি কি সুন্দর করে অঙ্ক করেছি। আচ্ছা দাও দাও গুড্ডু দাও। হ্যাঁ রে বাপ, সবার আগে তো দেখছি আমার গুড্ডু সোনাই অঙ্ক করে দিল, তার মানে সবার প্রথমে আমার গুড্ডুই মোরব্বা খেতে পারবে। আচ্ছা দেখি উত্তরটা কি লিখেছে। আরে এ কি, এটা তো পুরোই ভুল। তিনের থেকে এক গেলে এক থাকে নাকি? তিনের থেকে এক গেলে দুই থাকে। অঙ্কটা তোমার একদম ভুল হয়েছে। আরে গুড্ডু সোনা, তোমার তো মাথায় অঙ্ক দেখছি একদমই ঢোকে না, এটা কেমন করে হবে বলো তো? হ্যাঁ তুমি তো দেখছি সবই ভুলভাল করছো। একটু ধীরে সুস্থে বুঝে শুনে তারপর তো লিখতে হয় না কি? আরে তিন থেকে এক গেলে দুই হয়, তার মানে রাজু দাদা সঠিক বলেছিল। আরে আরে ঠিক আছে, সরি সরি। আচ্ছা তাও তো আমি সবার প্রথমে অঙ্ক করে দিলাম, মোরব্বাটা তো সবার প্রথমে আমিই খাবো তাই না? এবার বুঝলাম মোরব্বা খাওয়ার জন্য তুমি তাড়াতাড়ি করে আমাকে ভুলভাল অঙ্ক কষে এনেছো তাই না? এটা করলে তো হবে না, পরীক্ষার খাতায় সময় নিয়ে ভেবে চিনতে দেখতে হবে। না যাও তুমি গিয়ে এখন মোরব্বা খেয়ে আসো। ওকে ওকে, হি হি।
দেখলি তো গুড্ডু ভাই, তুই ভুল উত্তর দিলি, আমারটাই সঠিক ছিল। ওহ, কিছুক্ষণের জন্য তো আমার মাথাটা হ্যাং হয়ে গেছিল। আরে আরে প্রিয়া, আমি বলছি কি পাঁচ আর দুই নয় হয়, তাড়াতাড়ি করে নয় লেখ। না, পাঁচ আর দুই সাত হয়, আমি এখানে সাত লিখবো, তুই কিচ্ছু পারিস না। গুড্ডু ভাইটা যেরকম বুদ্ধু, তুইও সেরকম বুদ্ধু হয়ে গেছিস। না বাবা, আমি এখানে সেভেন লিখে দিই। এই নাও জুলি পিসি, এই নাও, আমি এখানেও অঙ্কটা কষে দিয়েছি। ওয়াও, এটা তো পুরোই রাইট অ্যান্সার, পাঁচ আর দুই হয় সাত। দেখলে তো, এর জন্যই বলতে হয় লোকের কথায় কান দিতে নেই, নিজের বুদ্ধিতেই কাজ করতে হয়, তাহলেই।